আমার আব্বা জানেরা, সঙ্গে সঙ্গে আলী কতল হয়ে গেল বাবা, আলী শহীদ হয়ে গেল। কে কে উপযুক্ত ব্যক্তি খোঁজো খোঁজো, বড় ইমাম কোথায় আছো? বড় ইমাম, আলীর দুটো ছেলে, একটা ইমামে হাসান, অপর হচ্ছে ইমামে হুসাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় ইমাম নিযুক্ত করা হলো, তিনি তো হবেন না। সঙ্গে সঙ্গে তিনার কাছে সবাই বায়াত হলো। বায়াত হয়ে ইনশাল্লাহ কেবলমাত্র 6 মাস তিনি খেলাফত ছিলেন। 6 মাস পরে জি এবার তিনাকেও কিন্তু বিষ পান করে মারা হয়েছিল। আপনারা সবাই জানেন হুসাইনের ঘটনা তো আপনারা সবাই শুনেছেন, হাসানের ঘটনা কম শোনা হয়, একটু হাসানের ঘটনা বলি শোনেন। ও আব্বা জানেরা, হযরতে হাসানকে কতল করবে, এইবারে সঙ্গে সঙ্গে এজিদ মারওয়ানকে ফিট করলো। এই মারওয়ান তুমি শোনো, লক্ষ লক্ষ টাকা পরোয়ানা দেব, লক্ষ লক্ষ টাকা পুরস্কার দেব, তুমি একটি ব্যক্তিকে ফিট করো। তানার বিবি দুটো, একটা হলো হোসনে বানু আর দ্বিতীয় নাম হলো জায়েদা। জায়েদা ছিল উপরূপ সুন্দরী বাবা। সঙ্গে সঙ্গে ফিট হলো, একটা বুড়িকে ফিট করলেন, বলে ও আমার বুড়ি মা, কোটি কোটি সমুদ্র রমণী, তোমার ঐশ্বর্য তোমাকে ভাসিয়ে দেব, তুমি জাইদার ফুসলাতে হবে, জাইদা যেন এই বিষটা জাইদার কাছে দিয়ে হাসানকে যেন মেরে দাও। একটু আগে আসুন, একটু আগে আসুন। মাশাআল্লাহ ভাই, খুব ভালো লাগছে, আমার জানটা খুব ভালো লাগছে যে আপনারা পুরো ভরে ভরে বসে আছেন। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা উসাল্লি আলা সাইয়্যিদিনা ইমাম ওয়া আলা আহলি সাইয়্যিদিনা ইমাম। আমার আব্বা জানের বাবা, কথায় কথা বেড়ে যাবে বাবা, সময় দেখি লক্ষ্য করে সংক্ষেপ টানছি বাবা, মোটামুটি একদম কথাগুলো হলো। আমার আব্বা জানেরা, এইবারে সঙ্গে সঙ্গে ইমামে হুসাইন, ইমামে হাসান বড় ইমামকে শহীদ করবে বাবা। একটা বুড়িকে ফিট করলো, জাইদার কাছে পাঠিয়ে দিল। ও জাইদা, ও বোন জাইদা, জাইদা তোমার সঙ্গে হাসিমা বড় ইমামের কি সম্পর্ক? বলে খুব ভালো। বলছে উনি কোথায়? বলছে তাহাজ্জুদ পড়ছে। বলে আরে আল্লাহ তোমার কি সুন্দর চেহারা করেছে, এত সুন্দর লাবণ্য চেহারা, যেন মনে হচ্ছে আসমানের মুক্ত ঝরে ঝরে পড়ছে। এই রূপ যৌবন তোমার সঙ্গে কোনো সম্পর্ক কেন এমন করে? এটা তো ঠিক নয় আমার বোন রে, তুমি কত কষ্টই আছো। এমন বলে বলে বাবা ওই জায়েদার মনটা বাবা খারাপ করে দেয়।
একদিন দুদিন তিন দিন চার দিন আসলে মেয়েদের বললি মেয়েদের মন গলে যাবে। সত্যি সত্যি আমার একদম সময় দেয় না, আমাদের ইমাম সাহেব সময় দেয় না। তা বলছে এক কাজ করো, আমি একটা উপায় বলে দিচ্ছি। বলে কি? বলছে আসলে তোমার পছন্দ করে ওই মুয়াবিয়ার ছেলে ইয়াজিদ, অন্য riwayate আছে এটা ইয়াজিদ, ওই ইয়াজিদ এখন মসনদে বসবে, বিশাল ব্যাপার, তার রাজমহল মসনদে কোটি কোটি তোমার ঐশ্বর্য সাগরে ভাসিয়ে দেবে। ইমাম সাহেব কি দেয়? কিচ্ছু তো তোমার দিতে পারবে না। আর ওনার মসনদে এখন নেই, ওনার বাপও শহীদ হয়ে গেছে, উনি পরহেজগার মানুষ, তোমার কিছু বিলাসিতার জীবন যাপন তুমি করতে পারবে না। ইয়াজিদ তোমাকে মেসেজ দিয়েছে, তুমি যদি ওই ইয়াজিদের কথা তুমি শোনো আর এই বিষটা যদি মাখাতে পারো তাহলে বুঝতে পারবা ও শহীদ হলেই এজিদ তোমাকে বিবাহ করে ঐশ্বর্য রানী করে তোমার রাখবে। বলছে তাই? বলছে হ্যাঁ। দেখবেন মেয়েদের একটু প্রলোভন দিলে হাজারো ভুল করেছে, একটু বাজার থেকে ভালো খাবার আনবেন, একটু কিছু বলবেন, দেবেন না, বলে তোমার অমুক দিনে শ্বশুর বাড়ি যাবে, বাপের বাড়ি যাবে, এটা কিনে দেবো, আপনার সব রাগ পানি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, এই জোরে বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আব্বা এইবারে জায়েদা তো মন গলে গেছে বাবা, জায়েদা মন গলে যায়। প্রথম দিন বাবা জেহের মিশিয়েছে মধুর সাথে, মধু বাবা সঙ্গে খেলে সমস্ত শরীরটা লিলি লিল হয়ে যায়। এইবারে গুটি গুটি পায় আপনার হাঁটতে পারে না। ইমামে হাসান নানাজির রওজায় পৌঁছে যায়। ও আমার নানু জান, ও আমার নানু জান, আমার বিষের জ্বালা সহ্য হয় না, বিষের জ্বালা সহ্য করতে পারি না গো, আপনার ওসিলা করে দোয়া চাই, আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া চান, আমার বিষের জ্বালা আল্লাহ নিবারণ করে দেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। না আব্বা একটু দোয়া করুন, একটু দোয়া করুন। আল্লাহর ওসিলায়, বিশ্ব নবীর ওসিলায় ওই প্রথমবারের মতো ছুটকারা পেয়ে গেল বাবা, ভালো হয়ে গেল। কিন্তু ছাড়বে কেন? ওই প্রলোভন দিয়েছে জায়েদার, এজিদ আবার ঐশ্বর্য রানী করে রাখবে। আব্বারে কিছুদিন পরে আবার খেজুরের সঙ্গে বিষ মিশিয়ে দিয়েছে বাবা। তারপরেও বাবা আপনার বিষের জ্বালায় শরীর ঠিক থাকতে রাখতে পারে না, গুটি গুটি পায় হামাগুড়ি দিয়ে হামাগুড়ি দিয়ে বাবা আল্লাহ রসুলের রওজায় কিন্তু পৌঁছে যায়। হে আল্লাহর নবী, ও আমার নানু গো, ও আমার নানু গো, ও আমার নানু জান, বিষের জ্বালা সহ্য হয় না, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আপনার জরিয়া করে আল্লাহকে দোয়া করছি, আল্লাহ যেন আমার বিষের জ্বালা একটু নিবারণ করে দেয়। একবার জোরে বললেন না সুবহানাল্লাহ, জোরে বললেন না সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, দ্বিতীয়বারও আমার আল্লাহ নিবারণ করে দিলেন, কিন্তু তৃতীয়বার আর দ্বিতীয়বার না প্রথমবারের জন্যে ইমামে হাসান বড় ইমাম জাইদার কাছে কিছু খাই না, হোসনে বানুর কাছে পালা হয়ে যাওয়া সব কিছু খাই খাবা করে, কিন্তু বাবা এইবারে দ্বিতীয় বিবির কাছে একদিন পালা পড়ে কিছু খাই না, সঙ্গে সঙ্গে আপনি যখন ইমামে হাসান শয়ন করেন, ওই কাছে একটা শয়নের কাছে একটা গিলাস রেখে দিয়েছে বাবা, গিলাস, সেখানেও আপনার তৃতীয় দিন একটু খেজুর পাশে রেখেছে, খেজুরের সঙ্গে বাবা একটু বিষ মিখাই দেয়, বিষটা নিজের দিকে একদিকে দিয়েছে আর একদিকে বিষ না মাখিয়ে রেখে দিয়েছে, যেদিকে বিষ নাই সেদিকে নিজের দিকে, আর উপর দিকে হচ্ছে হাসানের দিকে। ইমামে হাসান, যদি সত্যিই আপনি আমাকে অবিশ্বাস করেন, আমি যদি বিষ এবার তৃতীয়বার মতো ক্ষমা করে দেন, যদি আমি এবারে মাখাই তো আমিও মরবো, আমিও মরবো, আমিও মরবো, আমি আগে খাচ্ছি। নিজের দিকে যিনি খাচ্ছেন সেদিকে বিষ আছে? বিষ না, দ্বিতীয় দিকে তো বিষ বাবা জি। এইবারে দুজনাই খাচ্ছে। ও মুসলমানেরা, সঙ্গে সঙ্গে আপনার জায়দা খাওয়া শুরু করে। ইমামে হাসান বাবা সর ব্যক্তির মানুষ, শেরে খোদার সন্তান, আল্লাহ রসুলের নাওয়াসানাতি, আপনার খেজুর ভক্ষণ করলেন বাবা। এত বিষ দোয়া ছিল, এত বিষ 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 বাবা, ওই বিষ খেজুর খেয়ে বিষের জ্বালা সহ্য হয় না বাবা, এমন করে নারী পর্যন্ত বাবা বমির মাধ্যমে বার হয়ে যায়। ইমামে হাসান নানার কাছে রওজাতুল মুতাহারায় এইবারে সালামটুকু দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী এইবারে স্বপ্ন যোগে হাসানকে দেখে, হাসান তুমি আর সহ্য হবে না, তোমার কিছুক্ষণের মধ্যে তোমার আম্মা জান দরজা জান্নাতের দরজায় দাঁড়িয়ে আছে, তোমার আব্বা জান্নাতের ঘরের দরজায় দাঁড়িয়ে আছে, আমি বিশ্ব নবী সামনে অপেক্ষা করছি, কিছুক্ষণের মধ্যে আমার সাথে দেখা হবে।
সঙ্গে সঙ্গে ইমামে হাসানও ইন্তেকাল হয়ে গেল বাবা। জি, এইবারে রাস্তা পুরো পরিষ্কার, আর কোন অসুবিধা আছে? এদিকে ইমামে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু অবস্থা খুব খারাপ, বুড়াপা এসে গেছেন। প্রায় 60 হিজরির কথা আমি বলছি, 37 থেকে শুরু, 60 হিজরির কথা বলছি আমি। 60 হিজরিতে ইমামে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, আমিরে মুআবিয়া, তিনি মনে মনে করলেন ওইদিকে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু হয়তো আমি চলে যাওয়ার পরে আপনার আবার মুসলিম বিশ্বে একটা সমস্যা উঠতে পারে। জি, তিনি লম্বা একটা আরসায় 20 বছর মতন তিনি খিলাফতের জামানা চালালেন। সঙ্গে সঙ্গে তিনি বলেছিলেন, আমার বেটা, তোমার হাতে তো সবাই বায়াত হচ্ছে, তবে কিন্তু মনে রেখো আহলে বায়াতের সঙ্গে সুসম্পর্ক রেখো, কারণ রাসূলুল্লাহ বলেছেন আল হাসান ওয়াল হুসাইন বিজউম মিন্নি, হাসান হুসাইন হচ্ছে আমার অন্তরের টুকরো, আমার মহাব্বতের জিনিস, আমার গোশতের টুকরো। জোরে বলুন সুবহানাল্লাহ। যে হাসান হুসাইনকে কষ্ট দেয় সে রাসূলুল্লাহ আমাকে কষ্ট দেয়, যে হাসান হুসাইনকে ভালোবাসে না সে আমাকে ভালোবাসে না। সুতরাং হাসান হুসাইনের সঙ্গে তোমরা মহাব্বত রেখো, খারাপ আচরণ করো না। এই কথা বলে তিনি পজিশনটা বুঝতে পারে, বিচক্ষণতা মানুষ ছিলেন। তিনি চলে গেলেন মক্কা মদিনায়। সেখানে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু কথা বললেন, হোসাইনের সঙ্গে কথা বললেন, দু চারটে সাহাবীর সঙ্গে কথা বলে তারা বলছে, দেখুন মুসলিম বিশ্ব সবাই বায়াত হয়ে গেছে ইয়াজিদের কাছে, তোমরা বায়াত হও, তোমরা যদি বায়াত না হও মুসলিম বিশ্বের আবার রক্তর হোলি খেলবে। বলছে না, ইয়াজিদ আপনার ছেলে ও জিনা করে, তার আগের পজিশনটা ভালো থাকলেও এখন তার পজিশন খারাপ, আমি কোনোদিন মেনে নিতে পারি না, আমি মেনে নেব না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ছাড়া তিন চারজন বাদ দিয়ে সবাই ইয়াজিদকে মেনে নিল। জি, এইবারে সঙ্গে সঙ্গে কুফাবাসীরা সেই একই কথা, আমার আব্বা জানেরা কারবালা এইবারে পানি গড়িয়ে গেছে বাবা, সঙ্গে সঙ্গে কথাই কথা বেড়ে যায়, কারবালার যুদ্ধ শুরু হবে। সঙ্গে সঙ্গে ওদিকে আপনার ইমাম হুসাইনকে একটা দুটো চিঠি নয়, আপনার 150 150 চিঠি দিয়েছে। না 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 না, আপনার আব্বাকে শহীদ করেছে, হাসানকে শহীদ করেছে, সমস্ত মানুষ এজিদ জিনাখোর, ওর সঙ্গে আমরা বায়াত হব না। ও হুসাইন আপনি চলে আসুন, চলে আসুন, আপনার হাতে বায়াত হব, আপনার হাতে বায়াত হব, আপনি একটু আসুন। জি, কথা পেয়ে তিনি চিন্তা ভাবনা করলেন, পজিশন কিন্তু ভালো না, কুফার মানুষরা মুনাফিকের বেটা মুনাফিক, আমার আব্বার সঙ্গে তার নেমক হারামি করেছে, হাসানের সাথে করেছে, সুতরাং আমি কিন্তু আগে একটা জাসুসি পাঠাই। তিনি দূত পাঠালেন, চাস্তো ভাই মুসলিম বিন আকিলকে সঙ্গে করে তিনি পাঠালেন। মুসলিম বিন আকিল সংবাদ দিচ্ছে, ভাইজান আল্লাহ রসুলের নওয়াসা, পজিশন খুব ভালো, আমার হাতি 12,000 মুসলমান আমার হাতে বায়েত হয়েছে, সাবি কম তারা বায়েত হয়েছে, আপনি দেরি করবেন না, চলে আসুন, পজিশন ভালো। জি, সঙ্গে সঙ্গে সেই সময়ে আপনার যিনি খলিফা গভর্নর ছিলেন নওমান বিন বাশির, তিনি ছিলেন নমুক প্রকৃতির গভর্নর। সঙ্গে সঙ্গে ইয়াজিদ সংবাদ পৌঁছে গেল। ইয়াজিদ মনে করলো ওদিক থেকে মক্কা থেকে বার হয়ে গেছে, মদিনার থেকে বার হয়ে গেছে, আপনার ইমামে হুসাইন, ওদেরকে আটকাতে হবে। তো নরম প্রকৃতির যে আপনার গভর্নর, ওকে চেঞ্জ করে উবাইদুল্লাহ বিন জিয়াদকে প্রতিষ্ঠিত করে দিল, পদচ্যুত করে দিলেন, অ্যাপার্টমেন্ট দিয়ে দিলেন। সেখানে উবাইদুল্লাহ বিন জিয়াদকে 6000 সেনা দিয়ে ফোরাত নদীকে সাইড করা হলো। বাবা আপনারা সবাই জানেন, জ্ঞানীগুণী মানুষ, আমার আব্বা জানে না। সঙ্গে সঙ্গে বাবা আপনার ফোরাত নদীর পর্যন্ত পৌঁছে গেল। সঙ্গে সঙ্গে খবর এসে গেল উসমান বিন আকিলকে শহীদ করে দেয়। এইবারে যুদ্ধ অভিযান বন্ধ করে দিল। যুদ্ধ আপনার আমরা কুফায় যাব না, চলো, আমাদের দূতকেই তো হত্যা করে দিয়েছে, এরা নেমো খারামি করেছে, যাব না। কিন্তু দুঃখের বিষয় হলো, পরিতাপের বিষয় হলো, মুসলিম বিন আকিলের ভাই ছিল, বলছে কি রক্ত খেয়েছে আমার ভাইয়ের রক্তই মাটিতে পড়ে লাল হয়ে গেছে, তোমার ভাইয়ের রক্ত তো খরিনি, তো তোমরা তো এখন চলে যাবেই, আমার রক্তর শেষ লামহা পর্যন্ত আমি এখান থেকে নড়বো না, আমি অভিযান চালাবো, যুদ্ধ করতে রাজি, চলো আগে বাড়বো। এই কথা বলে সমস্ত মানুষদেরকে সাথে নিয়ে আবার চললেন। যখন দেখলেন ফোরাত নদীর তীরে সবাই আবার গ্রাউন্ড করে বেঁধে দিল, আর ঢুকতে দেবে না। ইমাম হুসাইনকে তারা কতল করতে চায়। সমস্ত সাথী বন্ধুর বলল, সাথীরা আমার পক্ষ থেকে একটা দাওয়াত, একটা মেসেজ শোনো, আমাকে ওরা কতল করতে চায়, আমার কতল হয়ে যাব, কিন্তু আমাদের জন্য তোমরা কম বেশি 150 মানুষ, তোমরা কতল হয়ে যাও, এটা আমি চাই না, তোমরা দেশে ফিরে যাও, চলে যাও। সবাই বলেছিল না না না, আমরা ফিরে যাব না, আমরা যদি কতল হই আপনার সাথে কতল হব, শহীদ হই আপনার সাথে হব রে, এমন কথা আপনি বলবেন না। হয় ইমাম হুসাইন, এমন কথা আপনি কেন বলেন? আমরা ফিরে যাব না, আমরা আমার শরীরের শেষ লামহা পর্যন্ত যুদ্ধ করব। এইবারে যুদ্ধ শুরু হয়ে যায়। আপনার তার আগে একটা মেসেজ দেয়, বলো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, আমার পক্ষ থেকে আমার তিনটে দাবি আছে, আমি তোমাদের সাথে যুদ্ধ করতে আসিনি, কুফাবাসীরা হাজার হাজার লিটার দিয়েছে, চিঠি দিয়েছে, আজকে তার বিনিময়ে তোমরা আমাদের রক্ত দেখতে চাও, রক্তর হোলি খেলতে চাও, না না না, যুদ্ধ করতে আমি আসিনি, আমার তিনটে শর্ত আছে।
একটা শর্ত হলো আমাকে দেশে মদিনায় ফিরতে দাও, আর ওপর দ্বিতীয় শর্ত হলো কোনো একটি বর্ডারে আমাকে পাঠিয়ে দাও, আর তৃতীয় শর্ত হলো ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার কাছে যাওয়ার সুযোগ করে দাও। বলল না না না, তিনটের মধ্যে একটাও সুযোগ দেওয়া যাবে না। সঙ্গে সঙ্গে ফুরাত নদীর পানিটা বাবা আটক করে দেওয়া হলো, যুদ্ধ শুরু হয়ে গেল। আপনার আলী আকবর, ইমামে হাসানের বড় ছেলে আলী আকবর যুদ্ধ করছে বাবা। যুদ্ধ করতে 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 হাজার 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 বিদ্রোহীদের বাবা কতল করে দেয়। একটু পানির প্রয়োজন, একটু পানির প্রয়োজন। বলে চাচাজি, হো ইমামে হুসাইন, হো আমার চাচাজি, একটু পানির ব্যবস্থা হবে না? বলে না না না, পানির কোনো ব্যবস্থা নেই, কোনো খুঁজে পাই না। ফোরাত নদী আটকে দিয়েছে, পানি কোথায় পাবো বলো? খাবার পানি শেষ হয়ে গেছে। এইবারে সঙ্গে সঙ্গে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু পানি দিলেন না, একটু জিভটা আগলা করে দিলেন। জিভ চুষতে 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 তৃপ্ত অনুভব হলো। সঙ্গে সঙ্গে ইমামে আলী আকবর সঙ্গে সঙ্গে বাবা পুনরায় যুদ্ধ করতে করতে বাবা কতল হয়ে যায়, শহীদ হয়ে গেল বাবা। এমন করে করে এইবারে তিনার স্ত্রী বলছে, ও ইমাম হুসাইন, আজকে এই কচি বাচ্চা আলী আসগার এ তো কোনো দোষ করিনি, একে একটু আপনি উঁচু করে নিয়ে যান, একটু ফোরাত নদীর পানি কমসে কম একটু আনেন, একটু আনলেই কিন্তু ছেলেটা বেঁচে যাবে, নচেত আমাকে একটু পানি দেন, স্তন তো শুকিয়ে গেছে, একটু পানির ব্যবস্থা করে দেন। ইমামে হুসাইন সেদিন এমন করে বাহুর উপরে দুই কচি বাচ্চা আলী আসগারকে উঁচু করে নিয়ে আব্বাজি সঙ্গে সঙ্গে ফোরাত নদীর কাছে গিয়ে বলেছিল, ও সাবি কওম, 6000 22,000 মানুষ তোমরা এখানে দাঁড়িয়ে আছো, শোনো, তোমরা তো সবাই জানো আল্লাহ রসুল বলেছেন আল হাসান ওয়াল হুসাইন বিজউম মিন্নি, হাসান হুসাইন আমার অন্তরের টুকরো, এটা হচ্ছে আহলে বায়াত, আহলে বায়াত আলী আসগার। একটু পানি কয়েকদিন নাই, জিবি একটু পানি নাই, রস শুকিয়ে গেছে, আমার বিবি সোহরা বানুর শুকিয়ে গেছে, স্তনটা শুকিয়ে গেছে, একটু পানি দাও। যুদ্ধ আমার সঙ্গে করো, আমার সঙ্গে তোমাদের তাফারুক থাকতে পারে, আমার সঙ্গে রাগ থাকতে পারে, কচি বাচ্চার সঙ্গে তো নাই। এই বলে তিনি এক হাঁটু পানিতে ফোরাত নদী নেমে গেলেন, চুল্লু করে এমন করে পানি তুলবেন, আলী আসগারকে পানি খাওয়াবেন। অপরন্তে বিদ্রোহীরা আবু উবাইদুল্লাহ ইবনে জিয়াদের পক্ষপাতিত্বে যারা ছিলেন, বিষ মাখা তীর একটা মেরে দিল। আলী আসগারের কলিজা ফেটে ফিনকিরি দিয়ে রক্ত top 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 করে পড়তে পড়তে আপনার ফোরাত নদীর পানি লালে লাল হয়ে গেল। সঙ্গে সঙ্গে ওই রক্তগুলো হাতে নিয়ে, আর হাতে নিয়ে মাটিতে পড়তে দিলেন না, পানিতে পড়তে দিলেন না, ওই রক্তটা নিয়ে গায়ে মেখে নিয়ে বলছে, বিবি রে, এমন পানি আলী আসগার করেছে, জান্নাতে গিয়ে ক্ষান্ত হবে, আর কোনোদিন চালাতন করবে না। এই নাও তোমার কচি ছেলে, কচি ছেলে আর পানি পানি করবে না। তাই কবি বলছে, কেঁদে কেঁদে কহে আজগার, কেঁদে কেঁদে কহে আজগার পানির তরে, কেন্দে কেন্দে কহে আজগার পানির তরে, আর এক লমহা পানির জন্যে আজগারি মরে। আমার আব্বা জানেরা, ও আমার ভাই জানেরা, ও তরুণ যুবক বন্ধুরা, কথায় কথা বেড়ে যাবে বাবা। ওইবারে ওই সময় দেখা যায় আলী আসগারকে বাবা বিবি স্ত্রীর কাছে কোলে দিয়ে আর বোঝে দেরি করে না, দুলদুল দুলদুল ঘোড়ার সঙ্গে করে নিয়ে লাফ মেরে আপনার জাম দিয়ে ওই দুলদুল ঘোড়ার ওপরে বসে জুলফিকার তলোয়ারটা নিয়ে বাবা যুদ্ধর ময়দানে বাবা ঝাঁপিয়ে পড়ে। জি, লক্ষ লক্ষ হাজার হাজার আপনার সমস্ত সেনা রয়েছে, সমস্ত সাবি কমদেরকে, বিদ্রোহীদেরকে, জালিমদেরকে কতল করতে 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 সাফ করে দিয়েছে। কিন্তু তবু তো একটু পানির পিপাসা, কয়েকদিন পানি নেই। তিনি কত ইয়ে করে তাঁবুর দিকে ফিরে এসে মনে করলেন পানি আছে, পানি নেই। আবার সেই ঘোড়টা নিয়ে ব্যাক করে ফোরাত নদীর ভেতরে ঢুকিয়ে দিলেন। ঢুকে দিয়ে এবার চুল্লু করে পানি নিয়েছেন। ইমামে হুসাইন একটু পানি পান করবে, আর মনে পড়ে গেল, আহারে কিছুক্ষণ আগেই তো আমার কলিজার টুকরা আলী আসগার পানি পেল না, শহীদ হয়ে গিয়ে রক্তে লাল হয়ে গেল, সেই পানি কি করে পান করব? না, আমি ইমাম হুসাইন পানি পান করতে পারবো না। পানি পান তিনি করলেন না, পানি আঁচলটা ফেলে দিলেন। সঙ্গে সঙ্গে আবার বীর বিক্রমে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তিনি শহীদ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শহীদ হওয়ার পরে এইবারে 70-72 জন কম বেশি আপনার 32 জনের মতো আপনার মহিলা ছিল কচি বাচ্চা নিয়ে, তাদেরকে লুণ্ঠন করা হলো, তাঁবুতে বেইজ্জতি করা হলো, হার মালা সব চুরি করা হলো এবং তাদের উপরে ঘোড়া দৌড়িয়ে দেওয়া হলো। তাদের বেইজ্জত করে ইমাম হুসাইনের মুন্ডুটা থালাই করে এজিদের কাছে নেওয়া হলো। এজিদ ওই একটা ঠোঁটে এমন করে ছড়ি দিয়ে মারছে। একটা সাহাবী প্রবীণ সাহেব বলে উঠলো, ও এজিদ, এতক্ষণ পর্যন্ত আমি সহ্য করেছি, খোদার কসম করে বলছি আর আমার সহ্য হয় না, সহ্য হয় না। কারণ আমি ওই ঠোঁটের লাভের উপরে বিশ্বনবী খাতেমান নবীন সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল কাউনাইন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর বোসা দিতে, চুম্বন দিতে আমি নিজ চোখে দেখেছি। সেই চুমার উপরে তুমি ছড়ি মারছো, আমার কিন্তু সহ্য হবে না। যেমনি এই কথাটা বলেছেন, সঙ্গে সঙ্গে সেই সাহাবীকে কতল করে দিয়েছে বাবা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কতল করে দেওয়ার পরে ওই সেটটা নিয়ে কিছুদিন পরে আপনার সেই মদিনা মুনাওয়ারায় জান্নাতুল বাকি দাফন হয়েছে। আর এই ধরটা রয়েছে সেই কারবালায়, যেখানে একটা মসজিদ করা হয়েছে, মসজিদুর রআস, ধরের মসজিদ। জি, যেখানে শিয়ারা মাতম করে, যেখানে শিয়ারা গান বাজনা করে। এই মহরমের 10 তারিখে বলছে মহরমের মাস, হাতে উঠলো একার পাকা বাঁশ, মেরে ফাটিয়ে দেবো, সহ্য হবে না। ইমাম হাসান হুসাইন শহীদ হয়েছে। আব্বা, এই জন্য কি শহীদ হয়েছে? আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, মোটামুটি কথা আমি বলতে গিয়ে বলেছি, ইমামে আপনারে হাসান হুসাইন আলী সব একটা মুনাফিকের ওই চিঠি নকল করে, মারওয়ান মুনাফিক চিঠি নকল করার কারণে আজকে সেখান থেকে পানি গড়াতে গড়াতে উসমান গনি শহীদ হলো, আলী শহীদ হলো, হাসান শহীদ হলো, আপনার মস্ত বড় সাহাবা, লক্ষ লক্ষ সাহাবা শহীদ হলো, তাদের রক্তে হোলি খেলা হলো আজকে সেই মুনাফিকের কারণেই। তাই কোরআন বলছে ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের স্তর হলো, মুনাফিকদের পজিশন হলো সবচাইতে নিম্ন স্তর নিচেই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফে লেখা আছে কাফিরিন, মুকাজ্জিবিন, ফাসিকিন, বাদিন, এদের পজিশন কিন্তু একটু অন্য জায়গায়। কিন্তু মুনাফিক যে মুসলমানের মতো টুপি পরবে, মুসলমানের সঙ্গে থাকবে, মুসলমানের সাথে দাঁড়িয়ে রাখবে, মুসলমানের সঙ্গে মসজিদের কমিটি হবে, মুসলমানের সঙ্গে মাদ্রাসার কমিটি হবে, ঈদগার কমিটি হবে, আসলে তারা মুসলমান হয়ে কিন্তু মুসলমানকে ক্ষতি করবে। এই জোরে বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? এই মুনাফিক মার্কা মুসলমান আজকে নাই বাবুরে, আজ থেকে 1400 বছর পূর্বে সে জমানার মুসলমান, সে কারবালা শহীদ যারা মুসলমানের রক্তে হোলি খেলেছে, সেই থেকে শুরু হয়ে আসছে আমার আব্বাজান। সেই জন্য আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমি খাপ কর জোরে বলে যাই, মুনাফিক আল্লাহ রসুল বলেছেন তিনটি সিফাত থাকবে। কটা বাপ? এই কথা বলো, চটচট করে বলো, তিনটি। আয়াতুল মুনাফিকিনা সালাসা ওয়া ফি riwayati মুসলিম আরবা। জোরে বলুন সুবহানাল্লাহ। মুনাফিক ইজা হাদ্দাসা কাযাবা, যখনই কথা বলবে মিথ্যা বলবে। জি, যখনই কথা বলবে মিথ্যা বলবে। ওয়াইজা খতামা ফাজারা, যখনই কথা বলবে গালিগুলুজ করবে, কথায় কথায় বয়াকা বলবে। আমি আর ওটা ওই নিচেই নামলাম না, বয়াকা বলবে, ও না বললেও জুত হয় না।
বয়াকাও বলাই লাগবে ওর। বুঝবেন বেটা মুনাফিকের গন্ধ অন্তরে আছে, মুনাফিকের গন্ধ অন্তরে আছে। আজকে দুটো নম্বর, তৃতীয় নম্বর হলো ইয়াজা ওয়াদা আখলাফা, যখনই ওয়াদা করবে খেলাপ করবে। জি, এই তিনটে খসলত থাকবে। তো আল্লাহ পাক আমাদেরকে এই তিনটে খসলত থেকে আমাদেরকে হেফাজত করেন। আমিন আমিন আমিন। দরুদ শরীফ। আল্লাহুম্মা উসাল্লি আলা হ্যাঁ জি অবশ্যই দেখবো। এসে গেছে না আসছে? আচ্ছা মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জানাব মহিবুল্লাহ হুসাইনি ভাইজান জিন্দাবাদ। জানাব পীরজাদা মহিবুল্লাহ হুসাইনি ভাইজান জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। মদিনার ওই ধুলা বালি পেতাম যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পেতাম যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পারে সুরমা বলে হাই। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। জানাব পীরজাদা মহিবুল্লাহ হোসাইনি ভাই, জানাব পীরজাদা মহিবুল্লাহ হোসাইনি ভাই, নারে তাকবীর। জনাব পীরজাদা মহিবুল্লাহ হোসাইনি ভাই, জনাব পীরজাদা মহিবুল্লাহ হোসাইনি ভাই, নারে তাকবীর। আপনারা সবাই খুশি তো? আমার ভাইজান এসে গেছে ইনশাল্লাহ। খুব শিক্ষিত মানুষ, খুব ভালো ওয়াজ করেন ইনশাল্লাহ। ভাইয়ের সঙ্গে সুসম্পর্ক ইনশাল্লাহ আমাদেরও আছে ইনশাল্লাহ। আপনারা যে আজকে এখানে আছেন সবাই চলে আসুন, একদম বিলম্ব করবেন না ইনশাল্লাহ। সবাই জমে জমে আসুন ভাই, অনেক ফাঁকা জায়গা আছে। জি আমি বুঝতে পারছি আপনাদের অসুবিধা, যেহেতু প্যান্ডেলটা সরু।